পৃথিবীর ক্ষমতাধর পঞ্চাশটি দেশের ভিতরে বাংলাদেশের নাম প্রকাশ হয়েছে। দর্শক, পৃথিবীর ক্ষমতাধর দেশ চার দেশখানিক কথা না, পৃথিবীতে বহু দেশ রয়েছে, তার থেকে ক্ষমতা দেশের তালিকায় পঞ্চাশটি দেশের ভিতরে বাংলাদেশ রয়েছে। পৃথিবীর ক্ষমতাধর পঞ্চাশটি দেশের ভিতরে বাংলাদেশ সাতচল্লিশতম স্থান অধিকার করেছে। এটা কিন্তু যেন তেন কথা নয়। মাত্র ছয় সাত মাসের ভিতরে এত বড় ক্ষমতা অর্জন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিকভাবে দুর্বল হয় নাই, অর্থনৈতিকভাবে কিন্তু দেশ এগিয়ে গিয়েছে। সেই সাথে সামরিক শক্তি, সামরিক সরঞ্জাম বাংলাদেশে কেনা হয়েছে, এমনকি অত্যাধুনিক যন্ত্রপাতি কেনা হয়েছে। যে হঠাৎ করে ভারতের সাথে বাংলাদেশের যেভাবে টান টান একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল, তা বাংলাদেশে যদি কোনো যন্ত্র না থাকে, কোনো যুদ্ধের কোনো সরঞ্জাম না থাকে, তাহলে বাংলাদেশকে তো পাত্তাই দিবে না। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যাধুনিক গুরুত্বপূর্ণ যেই সরঞ্জামগুলো, এগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে নিয়ে এসেছে, তুরস্ক থেকে নিয়ে এসেছে, পাকিস্তান থেকে নিয়ে এসেছে। আপনারা ইতিমধ্যে জানেন, যারা না জানেন তারা আজকের আমার এই বক্তব্যটি দেখে আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তা হঠাৎ করে বাংলাদেশ এত দ্রুত এগিয়ে গেল কি কারণে? দেখেন, আমি আগেও বলেছি যে বাংলাদেশের জনগণ, এত পরিমাণ বাংলাদেশের জনগণ যে পৃথিবীর কোনো দেশে নেই, ছোট্ট একটি রাষ্ট্র, এত জনগণ। আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে অধিকাংশ মানুষই প্রবাসে থাকে, আর প্রবাসী রেমিটেন্সের টাকা যেভাবে বাংলাদেশে আসে, এই টাকা দিয়ে প্রত্যেক বছরে বাংলাদেশ হু হু করে উন্নয়ন করা সম্ভব। আর সেটি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারে কোনো সরকার, তাহলে দেখবেন যে বাংলাদেশ সাতচল্লিশতম না, একটা সময় মানে দশের নিচে চলে এসেছে। আর দশের নিচে যদি চলে আসে, তাহলে দেখবেন যে বিশ্বের বড় বড় ক্ষমতাধর দেশগুলোর সাথে টক্কর দিচ্ছে বাংলাদেশ। এটা দরকার, কারণ আমাদের দেশে মুসলিম পঁচানব্বই ভাগ মুসলমান বসবাস করে। আমাদের দেশের উপরে বিভিন্ন দেশ চাপ প্রয়োগ করে, আর সেটি আমরা মাথা পেতে নিই। এখন থেকে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। তাই আমি মনে করি যে আমাদের দেশে বর্তমান যেই সরকার রয়েছে, এরকম মন মানসিকতা নিয়ে যদি কোনো সরকার কাজ করতে পারে, তাহলে দেশের উন্নয়ন করা সম্ভব বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।